এ কি দৃশ্য, ভাবা যায় আমাদের বাড়ির কাছে এত সুন্দর জায়গা আছে। একেবারে আমি কংসাবতী নদীর দুটো দুই শাখার মিলনস্থলে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে ওনার বিভাজিকা পয়েন্ট বলতে গেলে এই জায়গাটা। আসতে পারেন আপনারা, ঘুরে দেখতে পারেন, এই ভাষা বলে আনন্দ নিতেই পারেন আপনারা। কংসাবতী নদীর ওপরে দারুণ লাগবে আপনাদের। Hello, good afternoon. আজকে হচ্ছে চারই আগস্ট দু হাজার পঁচিশ, এখন সময় হচ্ছে বিকেল তিনটে বেজে তিরিশ মিনিট। আমি এই মুহূর্তে আছি বালিচক স্টেশনে। অ্যাকচুয়ালি এই সপ্তাহে আমার একটি অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, ভেবেছিলাম যাবো বলে, কিন্তু কি হয়েছে, এই যে সপ্তাহটা গেল গত সপ্তাহ, সেই সপ্তাহে আমার একটু ভাইরাল ফিভার হয়েছিল, একটু নয় মানে হয়েছিল আর কি, ভালোই জ্বর ছিল। সেই কারণে শরীরটা খুব দুর্বল ছিল, সেই কারণে আর এখনই এখন রিকভারি করে গেছি, তো সেই কারণে আর কোথাও যাওয়া হয়ে ওঠেনি। তো সেটাকে আমি নেক্সট উইকে যাওয়ার প্ল্যান রেখেছি, যেখানে যাওয়ার প্ল্যান ছিল। তো ভাবলাম একটু বাড়িতে বসে বসে বোরিং হচ্ছিলাম, তাই আজকের বিকালে একটু সময় বের করতে পারলাম। তো ভাবলাম একটু কাছে পিঠে একটা জায়গা থেকে ঘুরে আসি, যেখানে দুটি নদীর মিলনস্থল আছে এবং সেই সঙ্গে সঙ্গে একটি ভাসমান ব্রিজ আছে, Floating Bridge আর কি, ভাসমান ব্রিজ হয়েছে, এটা নতুন হয়েছে। তো তাই ভাবলাম ওখান থেকে ঘুরে আসি, কাছে পিঠেই আর কি। এই বালিচক স্টেশন থেকে পনেরো কিলোমিটার মতন ডিস্টেন্স হবে জায়গাটা, ডেবরা ব্লকের মধ্যেই পড়ছে। হাঁটতে হাঁটতে এখন পৌঁছে গেছি বালিচক স্টেশনের পূর্ব প্রান্তে পৌঁছে গেছি। এই যে স্টেশনটা হচ্ছে ওইদিকে, আমি একেবারে স্টেশনের শেষ প্রান্তে চলে এসেছি। এইখান থেকেই হচ্ছে জাস্ট যেখানে প্ল্যাটফর্ম শেষ হচ্ছে তার বাম দিকেই টোটোগুলো ছাড়ে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এই টোটোগুলোই হচ্ছে ডেবরা যায়। আমাকে ডেবরা যেতে হবে, ডেবরা থেকে আবার যেতে হবে ট্যাবাগাড়া বলে একটা জায়গা আছে, এখান থেকে টোটোগুলো যাচ্ছে, আমি এই টোটোগুলোতে যাবো আর কি ডেবরা। লাইনে কে আছে? লাইনে কে আছে? লাইনে কে আছে? এটা টোটো করে যাবো এখন ডেবরা, সেখান থেকে আবার দেখা যাক কী অপশান আছে। আমি পৌঁছে গেছি ডেবরাতে। এই হচ্ছে ডেবরা মোড়, ওপর দিয়ে হচ্ছে এই যে ফ্লাইওভার, এই সোজা রাস্তা চলে গেছে। এদিকটা হচ্ছে আপনার, এদিকে হচ্ছে আপনার কলকাতা, আর ঠিক এদিকে হচ্ছে খড়গপুর। আর আমি এলাম এই দিক দিয়ে, আমি এলাম এদিক দিয়ে, এদিকে হচ্ছে চলে গেছে বালিচক স্টেশন। এই বালিচক স্টেশন থেকে ডেবরার দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার। এবার আমি সোজা বেরিয়ে যাব, এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে রাস্তাটা চলে গেছে সোজা, আমি ওই রাস্তা ধরে বেরিয়ে যাব ট্যাবাগাড়ার দিকে, যার দূরত্ব এখান থেকে হচ্ছে দশ কিলোমিটার। এই ডেবরা মোড় থেকে দশ কিলোমিটার দূরত্ব। এখান থেকেই আমি টোটো বা বাস কিছু একটাতে যাবো আর কি, এই ডেবরা মোড় থেকে ট্যাবাগাড়া। এই যে বাস আসছে, ছোট্ট মিনি বাস, এই বাসে করেই যাব ট্যাবাগাড়া।
এখন বিকেল চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট, পৌঁছালাম ট্যাবাগাড়াতে। এবার এখানে নদী পেরোবো, সামনেই হচ্ছে কংসাবতী নদী। এই যে পেছনে হচ্ছে বাস স্ট্যান্ড, এই সামনেই হচ্ছে কংসাবতী নদী। এই যে সামনেই হচ্ছে কংসাবতী নদী, এখানেই হচ্ছে সেই ভাসমান ব্রিজ আর কি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে ভাসমান ব্রিজ কংসাবতী নদীর ওপরে। অ্যাকচুয়ালি এখানে কি হয়, এখানে ব্রিজ নেই আর কি, তো তার ফলে এখানে প্রত্যেক বছর এই বৃষ্টিকালে নৌকা চলতো। এই বছরই প্রথম এখানে এরকম ভাসমান ব্রিজ বানানো হয়েছে। একটু জুম করে দেখাই দিলে বুঝতে পারবেন। এই যে দেখেছেন কংসাবতী নদীর ওপরে, দেখেছেন দারুণ লাগছে। এখন এই নদী, এই এখন এই ব্রিজটা পেরোবো, পেরিয়ে ওপারে যাব। এই যে ওপারে যাব। শুকনোর সময় যখন বৃষ্টি হয়ে যায়, মানে যখন বৃষ্টি থেমে যেত, যখন জল কমে যেত, তখন এখানে অস্থায়ী বাঁধ নির্মাণ হতো। এই যে ভাসাপোল কনসেপ্টটাই এবছর থেকে চালু হয়েছে এখানে। দারুণ লাগছে বেশ, বাহ। আসতে পারেন আপনারা, ঘুরে দেখতে পারেন, এই ভাসাপোলের আনন্দ নিতেই পারেন আপনারা। সময় করে চলে আসুন কংসাবতী নদীর ওপরে, দারুণ লাগবে আপনাদের। কংসাবতী নদী প্রবাহিত হয়ে চলে গেছে এদিকে, এই যে এদিকে প্রবাহিত হয়ে চলে গেছে। বাহ বাহ, সুন্দর বেশ। বেরোচ্ছি ভাসাপোল। এই যে দেখেছেন জলের স্তর, যেমন জলের স্তর বাড়লে নদীর উচ্চতা বেড়ে যাবে। অনেকগুলো নৌকা বেঁধে, পরপর অনেকগুলো নৌকা বেঁধেই এই ভাসাপোল বাঁধা হয়েছে, বাঁশের পাটাতন বিছিয়ে। এই যে এর উপর দিয়ে মোটর সাইকেল পেরোচ্ছে, হেঁটে পেরোনো যাচ্ছে। এই যে এই যে পেরিয়ে যাচ্ছি ভাসমান ব্রিজ বা Floating Bridge. দারুণ লাগছে বেশ, দারুণ কনসেপ্ট। আগে এই যে শুধুমাত্র পালকটা ছিল ঘাটালের দখলে, ঘাটাল ভাসা ভাসাপোলের দখলে, এখন এই ভাসাপোলের তকমা চলে এসছে আরেকটি আমাদের ডেবরার আর টেপাগড়ায়। দুটোই অবশ্য একই জেলার অন্তর্গত, দুটোই হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত। এই যে দারুণ বেশ, এই যে প্রবাহিত কংসাবতী নদী এদিকে, এই যে প্রবাহিত হয়ে এদিকে চলে যাচ্ছে, দারুণ লাগছে বেশ। আমি আমি বহু বছর আগে একবার এখানে নৌকায় করে পেরিয়েছিলাম, আজ থেকে প্রায় বছর দশেক আগে আর কি, এই বর্ষাকালে একবার কাজের সূত্রে একবার এখানে এসেছিলাম বর্ষাকালে। দারুণ জায়গা, বাহ সুন্দর জায়গা। এই যে সমস্ত দড়ি দিয়ে নৌকাগুলোকে বেঁধে রাখা হয়েছে, বুঝতেই পারছেন নিশ্চয়ই আপনারা। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার উপরে দেখুন এত দূর, মানে আমার উপরে জল হয়ে গেছিলো আর কি। আমি এতটা লম্বা, এই যে আমি এত এতটা লম্বা, আমার উপরে জল উঠে গেছিলো তখন। এই যে ভাসমান ব্রিজ তো এখানে তখন ছিল, এখন যেহেতু জল একটু নেমে গেছে বলে এখন সাইড দিয়ে রাস্তা করা হয়েছে আর কি। এই যে এই যে পেরিয়ে পড়লাম ভাসা পোল। এই পেছনে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে প্রতিবার পারাপারের জন্য ভাড়া হচ্ছে দু টাকা, মানে শুধু একজন আর কি, আর সঙ্গে বাইক থাকলে বাইক আর মানুষ সহ হচ্ছে ভাড়া হচ্ছে পাঁচ টাকা। এই যে নদী পেরিয়ে এখন এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে মোকারিমপুর। এই মোকারিমপুর বাজার থেকে আমরা টোটো করে চলেছি নদী নদীর পাড় বরাবর। এটি সেখানে এই কংসাবতী নদী আর একটি ভাগ এসে মিলিত হয়েছে, জায়গাটা খুব সুন্দর, সেটা দেখবো আর কি। আর জায়গাটার দূরত্ব হচ্ছে এই মোকারিমপুর বাজার থেকে হচ্ছে দু কিলোমিটার।
ওকে আর আমাদের দুজনের জন্য যেত, আবার একটু দাঁড়াতো। এই যে এইখানটা দুটো হ্যাঁ পাঁচশো পাঁচটা।
এখন বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিট, আমি পৌঁছে গেছি তিনুয়া বলে একটি জায়গায়। অসাধারণ সুন্দর জায়গা, যে যা দেখছি সেটা নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারছি না। এইখানে আমি ম্যাপে বহুদিন ধরে দেখেছি, কিন্তু কখনো এখানে আসার সুযোগ পাইনি। এই আজকেই আমি এখানে প্রথম এলাম। আর সামনে যে নদীটা প্রবাহিত হয়ে আসছে, এটা যে কংসাবতী নদীর মেন যে শাখা, যেটা মেদিনীপুরের দিক থেকে প্রবাহিত হয়ে আসছে, এইখানে এটি তিনটে ভাগে বিভক্ত হয়েছে। একটা ভাগ ওদিকে চলে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি, ওই বাম দিকে চলে গেছে, ওই যে এই যে ওই বাম দিকে চলে গেছে, আমি ওদিকে যাব, ওদিকে চলে গেছে আর কি। ওটা যেটা আমি চাবাগড়ে পেরিয়ে এলাম আর কি। আবার একটি ভাগ কংসাবতী নদীর আবার একটা ভাগ এদিকে চলে গেছে, এটা চলে গেছে আপনার ঘাটালের দিকে চলে গেছে। আর ওই যে টাবাগড়ার দিকে যে শাখাটা বললাম, সেটা ওই পাঁশকুড়া, যে পাঁশকুড়া শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। মূলত এখানে কংসাবতী নদীরই দুটি ধারা এখান থেকে ভাগ হয়ে গেছে, বা দুটো আলাদা ভাগ হয়ে গেছে, আপনারা যেটা বলতে পারেন আর কি।
খুব দারুণ জায়গা, খুব সুন্দর, অসাধারণ এক সুন্দর জায়গা। ওপাশে কিছু ছোট ছোট বাচ্চারা এখানে দেখুন, ওখানে কয়েকজন ওখানকার স্থানীয় ছেলেমেয়েরা এই নদীর পাড়ে এখানে ফুটবল খেলছে। দারুণ লাগছে, অসাধারণ সুন্দর জায়গা। মানে আর আমি জানতাম না, এখানে এসে আমি শুনলাম যে এখানে অনেকে এখানে পিকনিক করতে আসেন আর কি। এই জায়গাটায় অনেকে পিকনিক করেন, আমি জানতাম না। এই যে খুব সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর জায়গা। মানে আমাদের বাড়ির কাছে এরকম সুন্দর জায়গা আছে যেটা মানে অকল্পনীয় আর কি, ভাবা যায় না। তো একটু আমি দেখে শুনে যাচ্ছি এই সময়। এই যে দারুণ জায়গা, দারুণ জায়গা। Oh my god, amazing amazing, beautiful beautiful beautiful. ও এ কি দৃশ্য, ভাবা যায় আমাদের বাড়ির কাছে এত সুন্দর জায়গা আছে, এত সুন্দর জায়গা আছে। দেখুন বিকেলবেলা দেখুন এখানে লোকজন কেউ কোথাও নেই, শুধুমাত্র আমি একা এখানে আর এখানকার স্থানীয় কয়েকজন আর কি। দারুণ জায়গা, দারুণ জায়গা। কি হবে দাদাকে মাছ ধরবেন নাকি? ও জোয়ার এলে জোয়ার জল এত দূর চলে আসবে না? এটা জল বাড়তিছে?
জল বাড়তি চাই।
আচ্ছা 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 আচ্ছা। এই যে দাদা এখানে মাছ ধরার জন্য এখানে ব্যবস্থাপনা করছেন। এই যে এই যে এখানে এখানে বলছি বলছি চোরাবালি নেই তো এখানে?
না না নেই নেই।
আচ্ছা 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 আচ্ছা। এই যে তবে নদীর খুব স্রোত আছে, আপনারা কিন্তু যদি আপনারা এই সময় আসেন একটু সাবধানে থাকবেন, দূরে থাকবেন, কাছে আসার প্রয়োজন নেই, দূর থেকেই দেখবেন, ছবি টবি তুলবেন। দারুণ জায়গা। আর নদীর নদীর জল বাড়ছে, এই যে দেখেছেন নদীর জল বাড়ছে।
হ্যাঁ রে রাখবো।
দাদা এই যে মাছ ধরার ব্যবস্থাপনা করছেন। দাদা এখানে কি মাছ পড়বে কালকে সকালবেলা?
ঘুষো মাছ।
ঘুষা মাছ। সে মাছগুলো দিয়ে বাড়িতে না বিক্রি করেন?
না না ঘরে।
ঘরে খাওয়ার জন্য? আচ্ছা আচ্ছা, ঘুষো মাছ মানে হচ্ছে ছোটো ছোটো চিংড়ি, ছোটো ছোটো। অ্যাকচুয়ালি এখানে ঘুষো মাছকে বলতে এই ছোটো ছোটো, সরি ঘুষো মাছ বলতে এই ছোটো ছোটো চিংড়ি মাছকে বলা হয় ঘুষো মাছ আর কি। দারুণ, বেশ দারুণ জায়গা, খুব সুন্দর লাগছে। আপনারা আসুন, ঘুরে যান। এরকম সুন্দর জায়গা আমি জানি না আমাদের আশেপাশে আর কোথাও আছে কি না। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। ঘুরে যাচ্ছি, দেখছি, যা দেখছি সেটা আপনাদের সঙ্গে ভাগ করছি। ও একেবারে সম্পূর্ণ অচেনা জায়গা, অপরিচিত জায়গা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কি দাদা কোনো পার্ক টাক পার্ক টাক সরকার থেকে বানায়নি? পার্ক বানিয়েছিল? ও বন্যায় ভেঙে গেছে না? এখানে মানে কিছুটা ছিল না, এটা কি ছিল? এটা মন্দির হয়েছিল না বানানো হচ্ছে হতো?
এইখানে রাখছে বানিয়ে।
ও আচ্ছা আচ্ছা, দেখেছেন এই যে কি সুন্দর জায়গা চারদিকে। এই দাদার সঙ্গে যাচ্ছি। দাদা আপনার নাম কি?
অলোক সিং। আচ্ছা আচ্ছা, দাদার সঙ্গে এই যে বললেন এদিকে আসুন, এদিকে খুব ভালো ভিউ পাবেন আপনি। এখানে দাদা মাছ ধরতে এসেছিলেন। আপনি মাছ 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 ধরছেন না কেন? ও আচ্ছা, জল বাড়া, আচ্ছা জল বেড়ে গেছে বলে দাদা মাছ ধরলেন না আর কি এখন। আচ্ছা এই যে আচ্ছা পিকনিকে লোকে এখানেই করে নাকি এগুলোতে? ও আচ্ছা, শীতকালে এগুলো সব সাফা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, শীতকালীন সময় এগুলো সব পরিষ্কার হয়। এগুলো কি মানে পরিষ্কার কি লোকেরা করে না পঞ্চায়েত থেকে করে? আচ্ছা আচ্ছা, পঞ্চায়েত থেকে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তবে লোকজন এখানে পিকনিক করেন। তো যিনারা শীতকালে একটু অফবিট একটু জায়গায় পিকনিক করার জন্য খুঁজছেন, আপনারা চলে আসবেন, খুব এখানে পিকনিক করতে পারেন। একেবারে কংসাবতী নদীর পাড়ে, এই কংসাবতী নদীর দুই শাখার সংযোগস্থলে। দারুণ হবে, দারুণ হবে। এবং সেই সঙ্গে সঙ্গে এই সময় এলে আপনারা দেখতে পাবেন ভাষা পোলের সৌন্দর্য, যেটা কিন্তু জল কমে গেলে কিন্তু সেটা থাকবে না, ওই আর কি। এই যে ও অসাধারণ, অসাধারণ, ও কোথায় নিয়ে এলেন দাদা, একেবারে যেন স্বর্গ একদম, বুঝলেন, যেন মনে হচ্ছে একেবারে আমি স্বর্গে পৌঁছে গেছি। এই যে দেখুন, এই হচ্ছে মেন যে শাখা, মেন যে কংসাবতী যে মেন শাখা, যেটা মেদিনীপুরের দিক থেকে প্রবাহিত হয়ে আসছে, আর এটা চলে গেছে টাবাগাড়ার দিকে, যেখান থেকে আমি এলাম এক্ষুনি আর কি। আর এই যে অংশটা চলে গেছে আপনার ঘাটালের দিকে চলে গেছে। এই যে দেখেছেন, এই যে এবারে এরকম দেখায়, দেখেছেন দারুণ লাগছে। এই যে একেবারে আমি কংসাবতী নদীর দুটো দুই শাখার মিলনস্থলে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে ওনার বিভাজিকা পয়েন্ট বলতে গেলে এই জায়গাটা। দারুণ দারুণ, অনবদ্য অনবদ্য, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। আজকে আমি ভাবতে পারিনি যে আজকে বিকালটা আমার এরকম কাটবে। অসাধারণ অসাধারণ, কি ভাষায় কি বর্ণনা করব, কি বোঝাবো বুঝতে পারছি না। একেবারে সম্পূর্ণ অফবিট জায়গা, লোকজন কেউ কোথাও নেই, শুধুমাত্র আমি একা আর স্থানীয় দু একজন। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। যদি আপনারা এরকম একটু অফবিট জায়গা পছন্দ করেন চলে আসুন, ঘুরে যান, দারুণ লাগবে, দারুণ লাগবে। Mind blowing, mind blowing, amazing, amazing. কি বলবো, কি ভাষায় বোঝাবো, বর্ণনা করার ভাষা হারিয়ে ফেলছি। চারদিকে খালি প্রকৃতিটা দেখুন, অনবদ্য অনবদ্য। ও এই যেন স্বর্গ, এই যেন স্বর্গ। আর এই জায়গাটার যে গুগল Location, সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে আপনাদের খুঁজতে সুবিধা হয় বা বুঝতে সুবিধা হয় আর কি। দারুণ জায়গা, এই যে দারুণ জায়গা, আসুন ঘুরে যান, দারুণ লাগবে। আর সন্ধে হয়ে আসছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, আর এখানে থাকছি না, আস্তে আস্তে চলে যাচ্ছি। দারুণ জায়গা বেশ। এই যে আমি বলবো জল বাড়ছে, এই সময় এলে কিন্তু খুব বেশি নদীর কাছে যাবেন না, দূর থেকে দেখে চলে যাবেন।
এই সময় নদী বর্ষাকালে ভয়ঙ্কর রূপ নেয়, আপনারা তো সকলেই জানেন, সেটা আপনাদের বলার প্রয়োজন নেই। দারুণ জায়গা, ঘুরে দেখে গেলাম, ভালো লাগলো, অনবদ্য জায়গা। বাহ, বাড়ির কাছে এত সুন্দর জায়গা আছে, সত্যি আমি এরকম যে দৃশ্য দেখবো আমি ভাবতে পারিনি। অনবদ্য, অনবদ্য। এই যে চারদিকে দেখছেন পুরো জায়গাটায় শীতকালীন সময় পুরো পরিষ্কার হয়ে যায়, তখন লোকজন এখানে পুরো পিকনিক করেন। অনেকে নদীর, সেই সময় নদীর চর প্রচুর ফুটে ওঠে, বালির চর, তাতে অনেকে পিকনিক করেন। বাহ, দারুণ জায়গা, বেশ ঘুরে গেলাম, দারুণ লাগছে। এখন ফিরছি, এখন মকরমপুর পৌঁছাবো, সেখানে পেরিয়ে নদী পেরিয়ে মানে Floating Bridge পেরিয়ে টাবাগড়া, সেখান থেকে বাসে করে আবার ডেবরা বা বালিচক, দেখা যাক কি পাই। তাহলে মকরমপুর পৌঁছে দেখা হচ্ছে। এই যে মকরমপুর বাজারে পৌঁছে গেছি, আর আমার টোটোতে ভাড়া পড়লো আপডাউন মিলিয়ে পঞ্চাশ টাকা। এখান থেকে আপনার টোটো পেয়ে যাবেন। এই যে আবার চলে এসেছি, আবার পেরোবো Floating Bridge. দাদা এটা কি আপনারা এখন পেরোবে? এটা ভাড়া কত নেয় এগুলোতে? তিরিশ টাকা মতন নেয়। আবার পেরোবো, এই যে Floating Bridge. আস্তে আস্তে আস্তে, ভাবা যায় এর উপর দিয়ে মারুতিও পেরায়, মারুতি ভ্যান। এই যে নদী পেরিয়ে, এই যে নদী পেরিয়ে পৌঁছে গেলাম টেবাগড়া তো পৌঁছে গেলাম টেবাগড়া বাস স্ট্যান্ড আর কি, নদীর এপারটা টেবাগড়া। এরপরে আমি টেবাগড়া থেকে বাসে করে ফিরে এসেছিলাম বালিচক। আমি টেবাগড়া থেকে বালিচক সরাসরি বাস পেয়ে গেছিলাম। বাস ভাড়া পড়লো আমার পঁচিশ টাকা। আর যাওয়ার সময় যেহেতু আমি ব্রেক জার্নি করে গেছিলাম, তাই আমার বালিচক স্টেশন থেকে ডেবরা অবধি টোটোতে ভাড়া পড়েছিল পনেরো টাকা এবং ডেবরা থেকে টেবাগড়া অবধি ভাড়া পড়েছিল বাসে আঠেরো টাকা। আজকে এক সম্পূর্ণ এক অন্য ধরনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করলাম, এক সম্পূর্ণ অজানা অচেনা একেবারে অফবিট আনএক্সপ্লোর জায়গার খবর দিলাম। আপনারা সময় সুযোগ করে ঘুরে আসুন, দারুণ জায়গা। শীতকালীন সময় ওখানে পিকনিকও গিয়ে করতে পারেন, দারুণ লাগবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মহামূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বাই বাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।